উটের মাংসের পিৎজা এটা আবার কি হবে বাংলাদেশে পসিবল? এ তো যাইতে সেই সৌদি আরব গেলে খাইতে পারবো।
কত রকমের জিনিস। আমি আসলে দেখতে চেয়েছি যে আসলে উটের মাংসের পিৎজাটা কি অন্যরকম স্বাদ, না জাস্ট চিকেন বা বিফ দিয়ে যে পিৎজাটা হয় সেই রকম।
আমাদের আছে ব্যাম্বু বিরিয়ানি, হান্ডি হাঁস, হান্ডি বিফ, তারপর আছে স্পেশাল পেশোয়ারি।
পাকিস্তানি পেশোয়ারি।
হ্যাঁ, পাকিস্তানি পেশোয়ারি স্পেশাল।
বাংলাদেশের বাইরেও পাওয়া যায় কিনা আমি জানি না, বাট বাংলাদেশে কোথাও উটের মাংস পিৎজা পাওয়া যায় না। আমরাই ফার্স্ট টাইম।
এখন হচ্ছে উটের মাংসটা এখানে দিয়ে দিচ্ছে পিৎজার ভিতরে। এই পিৎজাটা কিন্তু কোনো ওভেন বেকড পিৎজা না, এটা হচ্ছে উড ফায়ার পিৎজা। এখানে হচ্ছে ন্যাচারালি একটা ওভেনের মতো তৈরি করেছে।
এটার টেস্টটা যে একটু ডিফারেন্ট, এটা বোঝা যাচ্ছে। এটা বিফ বা চিকেনের মতো না।
উটের মাংসের পিৎজা আসলে কি ভালো হবে? প্রাথমিক অবস্থায় আমার কাছে কিন্তু মানে খুব বেশি একটা ফ্রুটফুল মনে হচ্ছে না। আমরা যারা পিৎজা খাই বা পিৎজা লাভার আছি, তো উটের মাংসের পিৎজাটা শোনার পর থেকে মনে হয়েছে যে আমার মানে আমার কাছে মনে হয় না যে এটা খুব বেশি একটা ভালো হবে। তো কয়েকদিন আগে আমি একটা টিভি চ্যানেলে দেখলাম যে উটের মাংসের পিৎজা সবাই হুড়োহুড়ি লাগছে, ওই জায়গায় যাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে। আসলেই কি পাগল হওয়ার মতো আহ, উটের মাংসের পিৎজা? এই জিনিসটা টেস্ট করার জন্যই আমি আজকে এই বিরলিয়া ব্রিজটা পার হয়ে এক থেকে দেড় কিলোমিটার রাস্তা পার হয়ে হাতের বাঁ সাইডে কিছু ফুড কোর্ট আছে, সেই জায়গায় পি ফোর পিৎজা নামে একটা রেস্টুরেন্ট আছে। ওনারাই বেসিক্যালি এই উটের পিৎজাটা বাংলাদেশে প্রথম নিয়ে এসেছে। তা আসলে আমি দেখবো যে উটের পিৎজাটা কি বিফ অথবা চিকেন এই দুইটা থেকে ভালো, না উটের পিৎজাটা নতুন একটা টেস্ট নিয়ে বাংলাদেশি ফুড লাভারদের কাছে এসেছে, সেই জিনিসটাই আজকে আপনাদেরকে আমি এক্সপ্লোর করব।
হ্যাঁ, কোথায়?
চলো একটা নতুন জিনিস খাওয়াবো তোমাকে।
কি জিনিস?
উটের মাংসের পিৎজা খাইছো কখনো?
উটের মাংসের পিৎজা বাংলাদেশে নাকি সৌদি থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ। না না, সৌদি থেকে না, বাংলাদেশে আছে। খাবা? এখন তো উটের মাংসের পিৎজা পাওয়া যায়। সরি, পিৎজা না, মাংস পাওয়া যায়, কিন্তু পিৎজা কখনো কোথাও দেখি নাই।
চলেন তো দেখি। আমি তো দেখি নাই, শুনিও নাই।
যাবা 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 উটের মাংসের পিৎজা খেতে?
চলেন তো। উটের মাংসের পিৎজা বাংলাদেশে?
হ্যাঁ। নামিরা, নামিরা পিৎজা খাবা?
বাংলাদেশে আবার কিভাবে ঈদের পিৎজা থাকে?
এটা হচ্ছে একটা উটের মাংসের পিৎজা। খাবা? উট চিনো? উট কি? ক্যামেল? ক্যামেল কখনো দেখছো?
না।
এটা খাবা?
হ্যাঁ।
চলো যাই খেয়ে আসি আজকে।
এই আপনি আমার সাথে ফাইজলামি করতেছেন না তো?
যাও আগে গিয়ে দেখো
উটের মাংসের পিৎজা এটা আবার কি হবে বাংলাদেশে পসিবল? এ তো যাইতে সেই সৌদি আরব গেলে খাইতে পারবো।
কত রকমের।
ওয়াও, এখানে তো অনেক কিছু আছে খাওয়ার। কাব্বারি আনাম কি আছে আপনাদের?
আমাদের আছে ব্যাম্বু বিরিয়ানি, হান্ডি হাঁস, হান্ডি বিফ, তারপর আছে স্পেশাল পেশোয়ারি কাবাব আইটেম, সব ধরনের কাবাব আইটেম আছে আমাদের।
পাকিস্তানি পেশোয়ারি।
হ্যাঁ, পাকিস্তানি পেশোয়ারি স্পেশাল।
আমরা আজকে খাবো পিৎজা মেইনলি, সেটা হচ্ছে উটের পিৎজা। সেটা কোথায় আছে সেটা খুঁজতেছি আমরা। এখানে বাচ্চাদের একটা খেলার জন্য জায়গা আছে, এখানে একটা জাম্পিং করার, এখানে বাচ্চাদের জন্য জিনিসপত্র কিনতে পারবেন। হুম, বেবিদের জন্য ভালোই অ্যারেঞ্জমেন্ট আছে।
প্লেসটা কিন্তু
এই জায়গায় অনেক ভ্যারাইটিস টাইপের আইটেম আছে, পেশোয়ারি থেকে শুরু করে handi beef, bamboo biryani, fuchka, momo,
তো ফাইনালি আমরা পি ফর পিৎজা রেস্টুরেন্টে আসলাম। এটা কি রেস্টুরেন্ট না ফুড কোর্ট একটা ছোট?
food court.
আচ্ছা, ফুড কোর্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? আমি হচ্ছে মইনুল।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই ভাইয়ার সাথে আমি গতকালকে কথা বলেছিলাম ফোনে, ওনার এই শপটাতেই হচ্ছে উটের মাংসের পিৎজা নিয়ে এসেছে। তো আমার প্রশ্ন হলো ভাইয়া, এত কিছু থাকতে, এত মাংস থাকতে আপনি উটের মাংসের পিৎজা নিয়ে আসছেন কেন?
উটের মাংস পিৎজা ব্যাপারটা হচ্ছে ভাই, গতানুগতিক ধারায় তো আমরা সবসময় পিৎজা খেয়েই থাকি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন পিৎজা খেয়ে থাকি। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা দেখা যায় আপনার চিকেন পিৎজা, বিফ পিৎজা এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা,
তো আমরা একটি ইউনিক কিছু ট্রাই করার চেষ্টা করলাম, একটু ভেরিয়েশন আনতে চাইলাম। অনেক খোঁজাখুঁজি করলাম কি আনা যায় ভেরিয়েশনটা।
না ইউনিক বলতে এটা কি শুধু বাংলাদেশে আপনি আনছেন না হচ্ছে এই পিৎজা উটের মাংসের পিৎজা?
তো
হ্যাঁ,
আমার জানা মতে উটের মাংস পিৎজা আর কোথাও পাওয়া যায় না, ইভেন বাংলাদেশের বাইরেও পাওয়া যায় কিনা আমি জানি না, বাট বাংলাদেশে কোথাও উটের মাংস পিৎজা পাওয়া যায় না। আমরাই ফার্স্ট টাইম এটা একটু, এটা অনেক হিস্ট্রি আছে ভাই। হিস্ট্রিটা হলো কি, আমি উটের মাংস এনে আগে ট্রাই করছি যে পিৎজাতে দিলে উটের মাংসটা কেমন হবে, এটা কি আসলে এটা কি আসলে মার্কেটে মানে খাওয়া যাবে কিনা বা টেস্ট হবে কিনা।
আচ্ছা আচ্ছা, নিজে, তার মানে উনি নিজে খেয়ে টেস্ট করে দেখেন যে হ্যাঁ হ্যাঁ ভালো যাবে।
তো যখন দেখলাম যে না, অন্য অন্য পিৎজা থেকে উটের মাংস পিৎজাটা একটু বেটার, সেক্ষেত্রে আমি তখন চিন্তা করলাম যে এটা তাহলে বাজারজাত করা যায়, যেমন পিৎজাটা কন্টিনিউ করা যায়।
আচ্ছা, আমার একটা অবজেকশন আছে, উটের মাংসের পিৎজা না, এটা একটু শক্ত থাকে, আসলে কি শক্ত থাকে?
হ্যাঁ, উটের মাংসটা অনেক শক্ত, এটা অনেক সময় লাগে কুক করতে, দেখা যাচ্ছে প্রায় দেড় দুই ঘন্টা সময় লেগে যায় কুক করতে।
আচ্ছা
নর্মালি আমরা বিফ বিফ যেমন আমাদের আধা ঘন্টার মধ্যে হয়ে যায়, বা চিকেন বিশ পঁচিশ মিনিট হয়ে যায়, উটের মাংসটা অনেক সময় লাগে করতে।
আচ্ছা
এটা একটু প্রসেসিংটা একটু আলাদা, ভিন্ন প্রসেসিং এটা করা হয়।
আচ্ছা, এখন আমার আরেকটা কোশ্চেন কিন্তু ভাই আছে, যে এটা কি আপনি আসলে, আমরা তো আসলে খুব ভাইরাল ট্রেন্ডের উপর জোর দেই বা ভাইরাল ট্রেন্ড ট্রেন্ড নিয়ে কাজ করতে পছন্দ করি, তো এটা কি এই এইরকমই কি কোনো একটা জিনিস?
জি, আপনি তো বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করেন, আপনি কি দেখেছেন কোথাও উটের মাংস পিৎজা পাওয়া যায়?
না না, আমি আমি দেখি নাই, আমি জাস্ট ওই দিনে পরশু দিনে আমি দেখলাম।
তো একটা জিনিস হচ্ছে কি ভাই, ভাইরাল হওয়ার মতো নতুন করে ভাইরাল হওয়ার কিছু নেই। আমি স্ট্রিটে শুরু করেছি আরো চার বছর আগে অলমোস্ট।
আচ্ছা,
তো আমার পিৎজা কিন্তু মোটামুটি মানুষ চেনে, আমাকে মোটামুটি মানুষ জানে।
গুড।
আমার কিন্তু একটা ভ্যানের উপরেই আমি প্রায় সর্বোচ্চ পিৎজা সেল করছি সাড়ে তিনশো। নর্মালি আমাদের সেল থাকে হচ্ছে মিনিমাম একশো বিশ থেকে দেড়শো দুইশো। এখন এই যে এখানে নতুন একটা জায়গা আমরা মার্কেটটা করেছি, এইখানেও কিন্তু আপনার একশোর নিচে পিৎজা সেল হচ্ছে না। আর আগে যেখানে ছিলাম আমরা ছিলাম আগে দিয়াবাড়ি বউবাজারে, ওখানে পার ডে মিনিমাম দেড়শো থেকে দুইশো পিৎজা নর্মালি সেল হতো নাই।
আচ্ছা, ভাইয়ার সাথে আমি যখন গতকালকে কথা বলছিলাম তো আমার আসলে খুবই আন্তরিক মনে হয়েছে, যার জন্য আসলে আজকে চলে আসা। গতকালকে আসার কথা ছিল, ব্যস্ততার কারণে আসতে পারিনি। তো ভাইয়া ঠিক আছে, আমি দেখবো, আসলে একটু দেখাতে হবে আমাকে উটের মাংসের পিৎজার প্রসেসটা, আর আমরা খেয়েও দেখবো এটা টেস্টটা কিরকম।
তো আমি এখন পি ফর পিৎজার মেনুটা নিয়ে বসলাম, দেখি ওদের কি কি টাইপের পিৎজা আছে। ওদের বিফ লাভার পিৎজা আছে, বিবিকিউ বিফ লাভার পিৎজা আছে, Naga special pizza, beef pepperoni pizza, P for pizza স্পেশাল আর হচ্ছে ক্যামেল পিৎজা, যেটা উটের পিৎজা। এটা শুরু হয় স্মল সাইজ চারশো পঞ্চাশ টাকা থেকে, আর সর্বোচ্চ যেটা এক্সেল সাইজ সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তাছাড়াও বিফ পিৎজা আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ তেরোশো আশি টাকার ভেতরে। তো আমরা তো নিব ক্যামেল পিৎজা। আচ্ছা, আমরা একটা ক্যামেল পিৎজা তো নিচ্ছি, আমরা মিডিয়াম সাইজের একটা ক্যামেল পিৎজা নিব। আর হচ্ছে ওদের যে স্পেশাল পিৎজাটা আছে, পি ফর পিৎজা স্পেশাল, যেটা এখানে হচ্ছে beef, beef pepperoni, mushroom, black olive সবই থাকবে।
হ্যাঁ,
এটার একটা মিডিয়াম সাইজ নিয়ে দেখি কেমন হয়, তাই না? তো আমরা একটা পিৎজা স্পেশাল নিব, একটা ক্যামেল পিৎজা নিব।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
তো আমরা এখন দেখাবো উটের মাংস বানানোর ফুল প্রসেসটি। ভাইয়া, তো এখানে আপনি কত ইঞ্চি বানাচ্ছেন? Fifteen inch. সব জায়গাতে আমরা দেখি টুয়েলভ ইঞ্চ হচ্ছে আপনার পিৎজা বানায় ফ্যামিলি সাইজ, বাট এটা হচ্ছে ফিফটিন ইঞ্চ পিৎজা।
জি,
আচ্ছা, এখানে আপনারা যে ম্যাটেরিয়াল ইউজ করেন এগুলো কি সব ইম্পোর্টেড নাকি লোকাল ইউজ করেন?
আমরা ম্যাক্সিমাম হচ্ছে আমরা বানাই, কিছু কিছু জিনিস আছে ওগুলো হচ্ছে ইম্পোর্ট করা, যেমন অলিভ মাশরুম, তারপর হচ্ছে আপনার অলিভ আর মাশরুমটা আর বারবিকিউ সসটা, এগুলো ইম্পোর্ট করা, আর সসেসটা, আর বাকি সব আমি নিজেই বানাই।
তো এখন এখানে আপনি ডোটার উপরে হচ্ছে এটা কি দিলেন?
সস দিলাম, পিৎজা সস।
Pizza sauce. আর এটা কি উটের মাংসটা দিচ্ছেন?
জি জি, এটা ওটার মাংস দিচ্ছি এখন।
বলো।
চিজগুলো এইভাবে ব্রেড করে নিচ্ছে, অনেকগুলো চিজ একসাথে, খুবই চিজি হবে মনে হচ্ছে পিৎজাটা। সবগুলো চিজ এটাতে ইউজ করা হবে। এখানে চিজগুলো ব্রেড করা হচ্ছে। আর জায়গাটা কিন্তু খুবই নিট এন্ড ক্লিন, তারা কিন্তু এই জিনিসটা খুবই মেনটেন করতেছে যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। খুবই সুন্দর লাগতেছে পিৎজাগুলো। পিৎজার উপর এই চিজগুলো এখন দিয়ে দেওয়া হবে। ওয়াও, খুবই মনে হয় চিজি হবে, তাই না? এটা কি দিচ্ছেন?
অলিভ, ব্ল্যাক অলিভ, হচ্ছে ক্যাপসিকাম।
এখন হচ্ছে ক্যাপসিকাম,
জি, এখন যাচ্ছে মাশরুম।
এখন হচ্ছে মাশরুম। খুবই সুন্দর লাগতেছে দেখতে, খেতে না জানি কত মজা হবে। যেটার হচ্ছে দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখন পর্যন্ত দেখতে খুবই বেশি সুন্দর লাগতেছে। আমরা টেস্ট করার পর বলতে পারবো যে ফ্লেভার এন্ড টেস্ট কেমন হয়। তো এখন আমরা পিৎজাগুলো ওভেনে দিয়ে দিব, যেটা হচ্ছে natural wooden fire. Wooden fire আমরা দুটো পিৎজাই আমাদের দিয়ে দিব বেক হওয়ার জন্য। এন্ড বেক হওয়ার পরে দেখবো যেটা টেস্ট এন্ড ফ্লেভার সবকিছু কেমন হয়। তো এখানে আসলে অল টাইমে দেখতে পারবেন ওদের কিন্তু পিৎজা প্রসেসিং চলতেছে। ফুড কার্টটা খুবই জনপ্রিয় পিৎজার জন্য, বিশেষ করে বিভিন্ন ভ্যারাইটিস পিৎজা কিন্তু ওরা নিয়ে এসেছে। তাছাড়া ওদের টপিংস গুলো কিন্তু সব বাইরে থেকে ইম্পোর্টেড, যার কারণে এটা টেস্ট ফ্লেভার সবকিছুই অনেক ভালো আসে। হ্যাঁ, তো আপনারা এখানে আসলে কিন্তু এরকম সুন্দর ভিডিও মেক করে নিতে পারবেন। তো এখানে চলে আসবেন, ফুডও এনজয় করতে পারবেন, প্লাস এখানে এরকম সুন্দর সুন্দর ভিডিও মেক করে নিতে পারবেন।
নিশি, আমার কিন্তু জায়গাটা মানে সেই লাগছে। রাতের বেলায় দেখো ওই যে আবার ফুল মুন মনে হয় আজকে, না? পুরা চাঁদটাকে আমরা দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা দেখে আমার কাছে মনে হইতেছে কি, দেখাও জায়গাটা কেমন ঈদ ঈদ লাগতেছে, মানে চাঁদ রাতে মনে হয় এই জায়গাটা অনেক জমবে না? অনেক অনেক ফুড কোর্ট। আমি তো জাস্ট আসছিলাম এই জায়গায় উটের মাংসের পিৎজার রিভিউ দেওয়ার জন্য, বাট এই জায়গায় আসার পরে দেখলাম অনেকগুলা ফুড কোর্ট। তো বিভিন্ন ধরনের খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট আছে এই জায়গায়। তো আপনারা যারা এই জায়গায় আসবেন, আমার মনে হয় কেউ মন খারাপ করবেন না এই জায়গায় আসলে।
ফাইনালি আমাদের উটের পিৎজার স্পেশাল পিৎজা চলে আসছে, আমরা এখন এটা টেস্ট করব। তো এখানে আমরা গরম গরম একদম ধোয়া ওঠা পিৎজা, এটা ছিল আমাদের ক্যামেল পিৎজাটা, এটা উটের মাংসের পিৎজা, আর এটা হচ্ছে আমাদের স্পেশাল পিৎজা। তো ফার্স্টেই আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে উটের মাংসের পিৎজা। দেখুন অনেক বেশি চিজি এটা, একদম গরম গরম। ক্রাস্টটা কিন্তু দেখেন খুবই পাতলা, এই যে ক্রাস্টটা খুবই পাতলা। অনেক জায়গায় কিন্তু অনেক মানে মোটা ডো থাকে, এটা কিন্তু খুবই পাতলা একটা do, toppings toppings দেওয়া অনেক। মানে আমি খেলে বুঝতে পারবো কেমন, একদম গরম গরম, আমি ধরতে আমার কষ্ট হচ্ছে। উটের মাংসের কিন্তু একটা স্মেল আছে, সেই স্মেলটা কিন্তু আমি পিৎজায় পাচ্ছি। আর উটের মাংসটা কিন্তু একটু শক্ত হয়, একটা একটু মাংসটা একটু শক্ত কিন্তু মজা। টপিংস দিয়ে, চিজ দিয়ে, মাশরুম দিয়ে খেতে ভালো লাগতেছে। সাথে মাশরুম, ব্ল্যাক অলিভ সবকিছু যখন মুখের মধ্যে যাচ্ছে খুবই মজার একটা ফ্লেভার ক্রিয়েট করতেছে মুখের ভিতরে। এটা চাইলে আপনারা যদি উটের মাংস খেতে চান তাহলে এই পিৎজাটা খেতে পারেন। আমি হাইলি রিকমেন্ড করবো যে বিরুলিয়া ব্রিজে যদি কেউ আসেন যে উটের মাংসের পিৎজাটা কিন্তু একদমই মিস করবেন না। আচ্ছা, পিৎজা ধরলে যে একটা চিজ ওঠার কথা ছিল সেটা কিন্তু আমি এখানে পাচ্ছি না, এটা এখানে মিসিং। কিন্তু এখন খেয়ে দেখি যে ভিতরে চিজের পরিমাণটা ঠিক আছে কিনা বা ফ্লেভারটা কেমন। এটা ছিল ওদের স্পেশাল পিৎজা। দেখুন এখানে, এখান থেকে চিজ ঠিক আছে, কিন্তু ধরলে যে একটা চিজ উঠে আসার কথা সেটা হচ্ছে না। একটা বাইট দেই, দেখি এটা আমাদের মুখে কিরকম লাগে। এটা আমার কাছে উটের মাংসের পিৎজা থেকেও মজা লেগেছে, কারণ মনে হয় এটা বাংলাদেশের টেস্ট বাডের সাথে যায়। এটার মধ্যে ওরা প্রচুর পরিমাণে চিজ ইউজ করেছে, মাশরুম ইউজ করেছে, অরিগানো ইউজ করেছে, এখানে হচ্ছে মাশরুম ইউজ করেছে। মাশরুম আমার খুবই ফেভারিট, যার জন্য আমার আরো মজা লাগতেছে এটা খেতে। সব মিলে উট পিৎজা থেকে আমার এটা বেশি মজা লেগেছে। ঝাল এরকম না, মাইল্ড ফ্লেভার, এটা সবার জন্য পারফেক্ট হবে I think. তো যারা হচ্ছে আমার মতো বাংলাদেশের ফ্লেভারে বেশি পিৎজা খেতে চান তারা হচ্ছে P for pizza special pizza যেটা আছে ওদের সেটা ট্রাই করবেন। হুম,
এই প্রথম তুমি উটের পিৎজা খাচ্ছ, তো তুমি খেয়ে একটা রিভিউ দাও আমাকে।
আচ্ছা, একটু টেস্ট করে দেখি এটা ডিফারেন্টটা কেমন সবগুলা থেকে। হ্যাঁ, মোটামুটি ভালো। উম, আপনারা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। আমি বলবো না মানে খুব ভালো, বাট মোটামুটি ভালো, খেতে ভালো, খাওয়া যাবে। উম, কিন্তু উম, অনেক বেশি মজা করে খাওয়া যাবে না, এমনই আমার কাছে মনে হচ্ছে, যেটা সেটাই বলছি।
আসলে পিৎজার মধ্যে মাংসের যে একটা ফ্লেভার থাকে না, উটের পিৎজাতে আমি এই জিনিসটা পাচ্ছি না। আমার মনে হয় মাংসটাকে খুব সফট করে দেওয়া হয়েছে এই জায়গা। তুমি কি শক্ত পাইছো কিনা জানি না, বাট আমি কিন্তু না আমি কিন্তু শক্ত কোনো জিনিস পাচ্ছি না। আমি কি মাংস কামড় দেই নাই নাকি বুঝি না। অলরেডি একটা স্লাইস খাওয়া শেষ আমার। না, মাংসের টেস্টটা ওরকম আসতেছে না, হয়তো এটা স্বাদটা এরকম। আমি কখনো উটের মাংস খাই নাই প্রথম, বাট আমার কাছে খুব বেশি একটা ফ্রুটফুল মনে হয় নাই। এর থেকে আমার মনে হয় বিফ পিৎজাটাই ভালো হবে।
তো যারা চিন্তা করতেছেন যে উটের একটা পিৎজা ট্রাই করবেন বা ডিফারেন্ট কিছু ট্রাই করবেন, তো অনেক তো beef pizza, chicken pizza, sausage pizza, four season pizza অনেক কিছু আমরা খেয়েছি, বা ডিফারেন্ট কিছু একটু ট্রাই করব, তারা হচ্ছে উটের পিৎজাটা ট্রাই করতে পারেন।
কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওদের স্পেশাল পিৎজা যেটা, সেটা বেশি মজার ছিল, বেশি চিজি ছিল। আর আমার কাছে মানে আমাদের এশিয়ান মানে কালচারে বা এশিয়ান টেস্টের সাথে ওই পিৎজাটাই বেশি যায়, যার কারণে আমার ওইটাই বেশি মজা লেগেছে, স্পেশাল পিৎজাটা।
না, আসলে আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা তো উটের মাংসের পিৎজা কখনো খাই নাই, আর এটা মনে হয় বাইরেও এটা খুব বেশি একটা প্রচলন নাই। ওনার কাছ থেকে কথা বলে যে জিনিসটা বুঝলাম, তো আসলে উটের পিৎজাটা যে এক্সট্রাঅর্ডিনারি কিছু ওরকম না ব্যাপারটা, বাট নতুন একটা টেস্ট পাচ্ছেন, নতুন একটা আইটেম পাচ্ছেন, এটা হইতেছে ইম্পর্টেন্ট। তোমার উটের পিৎজার সাথে তুমি কিন্তু কিছু মশা, তারপরে হচ্ছে বিভিন্ন পোকামাকড়ের বাইটও খাবা, এটা হচ্ছে একদম ফ্রি।
<laughs> তো আপনাদের ভালো লাগার জন্যই কিন্তু আমাদের নতুন নতুন এই ব্লগগুলো করা। আরো কি টাইপের ভিডিও আমাদের চ্যানেল দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। টিল then সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।